আসসালামু আলাইকুম। আমি এমন একটা জায়গায় যাচ্ছি আজকে, সেটা হলো যে আপনার, এটা হলো রাজবাড়ী আর হলো যে আপনার ইয়া কি বলে পাবনার মাঝখানে একটা চর। এই চরের মধ্যে আসলে অনেক সুন্দর একটা জায়গা, চারপাশেই পানি, মাঝখানে চর। এই চরটা আসলে দেখতে চাইতেছি যে আসলে মানে কেমন তাদের জীবনযাপন, মানুষ এখানে কিভাবে, মানে তাদের একটা আছে না যে এক একটা ভিন্ন রকম তাদের বিষয়। তো সব মিলে আর কি আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, তাদের বিষয়টা জানানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর এটা হলো আমার পিছে যেটা দেখতে পারতেছেন, এটা হলো পদ্মা, আর ওই পাশে হলো আপনার কি পাবনা, আর এই পাশটা হলো আপনার হলো রাজবাড়ী। তো চলেন দেখি মাঝখানে যে চরটা কেমন। মানে এরকম কখনো যাই নাই, অভিজ্ঞতাও নাই, এই ফার্স্ট যাইতেছি। তাদের আসলে কারেন্ট আছে কিনা তাও জানি না। তো সব মিলে আর কি মানে কেমন হবে এটা আসলে এখনো বলা যায় না। তো যাওয়ার পর আপনাদের আমি আসলে দেখাবো যে আসলে চরটা কেমন, তাদের সবার জীবনযাপন কেমন আর কি, এই আর কি বিষয়। ওকে।